অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আগামী সাতাশে মার্চ ভাষণ দেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একুশে মার্চ দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তিনি। ওই বিশ্ববিদ্যালয়ে মমতার আলোচ্য বিষয় সামাজিক উন্নয়ন, শিশু ও নারী ক্ষমতায়ন। শুধু দক্ষ মুখ্যমন্ত্রী বা রাজনীতিবিদ হিসেবে তিনি আমন্ত্রিত নন, বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে তিনি যাচ্ছেন লেখিকা পরিচয়েও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সূত্রে খবর, মূল আলোচনা ছাড়াও বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসবে রাজনীতি থেকে বাংলার সাহিত্য এবং সংস্কৃতি। বিশ্ববিদ্যালয়ের গবেষক ও পড়ুয়াদের সামনে বক্তৃতা করার জন্য তাকেই কেন আমন্ত্রণ জানানো হয়েছে? আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা। শুধু তাই নয়, তিনি অন্যতম শক্তিশালী রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা। রাজ্যের স্বাস্থ্য ও শিক্ষা থেকে গ্রামীণ অঞ্চলের উন্নয়নে বিশেষ নজর দিয়েছেন তিনি। তার নেতৃত্বাধীন সরকার প্রান্তিক অঞ্চলের মানুষ এবং মহিলাদের ক্ষমতায়নের জন্য বিশেষ বিশেষ সামাজিক কর্মসূচি নিয়েছে। তার নেতৃত্বাধীন প্রশাসন রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করেছে। আমন্ত্রণের কারণ শুধু মুখ্যমন্ত্রীর রাজনৈতিক বা প্রশাসনিক দক্ষতা নয়, তার অন্যতম পরিচয় তিনি কবি এবং প্রাবন্ধিক। ইতিমধ্যেই তার একাধিক বই প্রকাশিত হয়েছে। আমন্ত্রণকারীদের মতে, মমতার লেখায় সমাজ সম্পর্কে নির্দিষ্ট ধারণা পাওয়া যায়। বলা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী বাঙালি সংস্কৃতির প্রসার ঘটিয়েছেন, এমনকি নতুন প্রজন্মকেও বাংলা এবং বাঙালির সংস্কৃতির প্রতি উৎসাহ জুগিয়েছেন তিনি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আগামী সাতাশে মার্চ ভাষণ দেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একুশে মার্চ দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তিনি। ওই বিশ্ববিদ্যালয়ে মমতার আলোচ্য বিষয় সামাজিক উন্নয়ন, শিশু ও নারী ক্ষমতায়ন। শুধু দক্ষ মুখ্যমন্ত্রী বা রাজনীতিবিদ হিসেবে তিনি আমন্ত্রিত নন, বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে তিনি যাচ্ছেন লেখিকা পরিচয়েও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সূত্রে খবর, মূল আলোচনা ছাড়াও বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসবে রাজনীতি থেকে বাংলার সাহিত্য এবং সংস্কৃতি। বিশ্ববিদ্যালয়ের গবেষক ও পড়ুয়াদের সামনে বক্তৃতা করার জন্য তাকেই কেন আমন্ত্রণ জানানো হয়েছে? আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা। শুধু তাই নয়, তিনি অন্যতম শক্তিশালী রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা। রাজ্যের স্বাস্থ্য ও শিক্ষা থেকে গ্রামীণ অঞ্চলের উন্নয়নে বিশেষ নজর দিয়েছেন তিনি। তার নেতৃত্বাধীন সরকার প্রান্তিক অঞ্চলের মানুষ এবং মহিলাদের ক্ষমতায়নের জন্য বিশেষ বিশেষ সামাজিক কর্মসূচি নিয়েছে। তার নেতৃত্বাধীন প্রশাসন রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করেছে। আমন্ত্রণের কারণ শুধু মুখ্যমন্ত্রীর রাজনৈতিক বা প্রশাসনিক দক্ষতা নয়, তার অন্যতম পরিচয় তিনি কবি এবং প্রাবন্ধিক। ইতিমধ্যেই তার একাধিক বই প্রকাশিত হয়েছে। আমন্ত্রণকারীদের মতে, মমতার লেখায় সমাজ সম্পর্কে নির্দিষ্ট ধারণা পাওয়া যায়। বলা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী বাঙালি সংস্কৃতির প্রসার ঘটিয়েছেন, এমনকি নতুন প্রজন্মকেও বাংলা এবং বাঙালির সংস্কৃতির প্রতি উৎসাহ জুগিয়েছেন তিনি।